ভাই আজকে স্কুলে অনেক মজা হলো বল। হ্যাঁ ভাই। এই এই দাঁড়া দাঁড়া, আমি তোদের কতবার বলেছি বলতো যে এই জাঙ্ক ফুড গুলো একদম খাবি না। এইবার কি করব ভাই, পালা। এরা তো একদমই কথা শুনছে না রে। হ্যাঁ আজ এদের শাস্তি দিতেই হবে, চল। জিও গুরু, বেঁচে গেলাম। তোদের দুজনের কাণ্ড কারখানা এখন লিমিট ক্রস করে যাচ্ছে। প্লিজ আন্টি ক্ষমা করে দাও। এ কি, রাহুলরা বিপদে আছে, আমাকে এখনই যেতে হবে। দেখ এবার তোদের কি হাল করি। ছি, এটা কি রে? দাঁড়া ভাই শুনকে দেখি তো। এ তো মুরগির পায়খানা রে। ছি, এই শালাকে তো আমি চিকেন তন্দুরি বানিয়ে দেবো। আমাদের সঙ্গে পাঙ্গা নিতে এসেছে। হ্যাঁ রে, এরা কোথায় গেল রে? সত্যি ভাই তোর প্ল্যানটা দারুণ ছিল। এইসব কাজে আমার ব্রেনটা ভালোই চলে বুঝলি। একবার এইদিকে তো তাকা। ও মা গো, ভাই পালা। ভাই জলদি গুন্ডা পাঠা। কালু এটা ভালো খেতে বল। এই তোরা এখানে বসে আছিস কেন রে? আর তোমরা আমাদের স্ন্যাক্স খেতে আটকাতে পারবে না। আমি এখানে আমার সব গুন্ডাগুলোকে লুকিয়ে রেখেছি, দেখো এইদিকে। বিরাট ব্যাপার তো। এইবার আমাদের জ্বালাতন করলে ওরা হামলা করে দেবে। খুব মজা তাই না? ওইদিকে দেখ একবার। তোদের সব গুন্ডাদের আমি আগেই শেষ করে দিয়েছি। এইবার এখানে শুধু আমার লোক আছে। এইবার তোদেরকে কে বাঁচাবে রে? মা ছেড়ে দাও না প্লিজ, আর খাবো না।